বৈঠা শুরু করেছিল আওয়ামী সেটার সিলসিলা এখন বহন করছে যারা মুজিবাদের নতুন করে ঠিকাদার হয়েছে তারা আমার সেটার সিলসিলা ধারণ করেছে যেদিন থেকে রুমিন ফারহানারা বত্রিশ ভাঙার জন্য তারা মায়া কান্না জুড়ে দিয়েছে তাকেই পৌঁছে গিয়েছি যে এই দল চাদা বাজতেন অভ্যারণ্য পরিণত হবে আজকে শুনলাম একজন বলছে নেতা যদি অর্ডার দেয় 10 মিনিট নাকি সরকার পতন করবে এই 17 বছর কোথায় ছিলেন

প্রিয় তরুণ প্রজন্ম আপনারা রক্ত দিয়েছেন আমার এই ভাইটা আমার এই ভাইকা চোখ আমার এই ভাইয়ের কাছে জিজ্ঞাস করতে হবে তারা বলছে আমাদের যেহেতু যতদিন না পর্যন্ত নির্বাচন হয় তারা যদি সরকার গঠন না করে তাহলে নাকি এগুলো অব্যাহত থাকবে ব্যাপারটা হচ্ছে আমি চুরি করতে থাকবো না হয় আমাকে বাসার চাবিটাই আমার হাতে তুলে দাও আপনারা জেল থেকে বেরোয় বলছিলেন মাসুম বাচ্চারা

অনেক নেতা রয়েছে বিএনপি আমরা বর্তমানে দেখছি তাদের কালিতে আওয়ামী লীগের সময় শুধু পতাকাটাই ছিল না না হয় একজন মন্ত্রীর সকল সুযোগ সুবিধা তারা ভোগ করেছে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি বিএনপির শীর্ষ নেতৃবৃন্দকে চ্যালেঞ্জ দিয়ে বলছি প্রয়োজনে ফেস টু ফেস আমি ডিবেট করতে পারছি আপনারা আপনারা তরুণ প্রজন্ম প্রিয় তরুণ প্রজন্ম আমাদেরকে ভয়ভীতি দেখানো হয় আমরা যে জীবনটা যাপন করছি এই জীবনটাই আমাদের পুনর্জীবন আপনি কারে বইখাবেন প্রিয় খুলনাবাসী অনেকwidehatকে আমরা দেখেছি এখন ব্যক্তিগতভাবে চিনি এই 17 বছরে তাদের সম্পদ কমেই নাই বরং তাদের ভাগ বেড়েছে তাদের সম্পদ বেড়েছে তাদের ব্যাংক হয়েছে উল্টাপিঠে কর্মীরা রাস্তায় মাই খেয়েছে মামলা খেয়েছে পানি যেতে পারে না সন্তানকে দেখতে পারে না এই প্রতারণার রাজনীতির অবসান ঘটাতে হবে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনারা কাদের হাতে দল দেশ তুলে দিবেন আপনারা পাড়া মহল্লায় আপনারা অলিতে হলিতে প্রজেক্টর দিয়ে আজকের যেভাবে নৃশংস কায় নাই এই চাঁদাবাজরা আজকে যেভাবে হত্যা করেছে সেই ভিডিও আপনারা মানুষকে দেখাবেন তরুণ প্রজন্ম আমাদের অনেক দায়িত্ব রয়েছে আমি গতকাল বলেছিলাম আমাদের দেশের ভাগটা কাছে সংকট ঘনীভূত হচ্ছে এই সংস্কার পিছিয়ে দিয়ে আমরা দেখেছি তারা আওয়ামী লীগ নিষিদ্ধ তারা বেজার হয়েছে

আমি সম্মান রেখে বলব আপনাদের অনেক রাজনীতিবিদের বয়স আমার বয়সের আরো তিন গুণ আমি আপনাদেরকে বিনয়ের সাথে আমরা অনুরোধ করব আপনার এই তরুণ প্রজন্মকে বুঝুন আওয়ামী নেতৃবৃন্দ আওয়ামী লীগ আওয়ামী লীগের চারটার ক্লোজ হয়েছে কারণ তারা আমাদেরকে বুঝে নাই এই তরুণ প্রজন্মের বাসা বুঝে নাই জনাব তারেক রহমানকে বলল যদি আপনি আশি বছর মানুষের দৃষ্টিতে বাংলাদেশকে দেখেন তাহলে আপনি ভুল করছেন আপনার দলের তরুণরাও আপনার দলে বঞ্চিত আপনার দলের তরুণদের কেউ কথা বলতে জায়গা দেওয়া হয় না তারা আমাদের কাছে আসে বলে তোমরা এগুলি কথা বলো তারা আমাদের কাছে আছে বলে তো তুমরা বল তো কাউন্সিল কবে হয়েছে এটা কি জানেন যে মনে আছে বিএনপি অনেক আমাদের কাছে বলে আমরা বলেছিলাম আমরা রাজনৈতিক খেলার নিয়ম পাল্টাবো সাথে সাথে আমরা খেলা পাল্টাবো এই গ্যান্ডিকে আপনারা চেন না দেখো এই জানদিকে টাকা দিয়ে কিনা যায় না এই জানদিকে পুরো পয়সা দিয়ে কিনতে পারবেন না এই জানদিকে যেন লুটচাদের বেঁচে সরকার না এই জানদিক জনগণ আছে শত মানুষের ভালোবাসা